হয়, এরা বলবে আসসালামু আলাইকুম খালাম্মা আছেন, কথা কন না কেন? তার কারণ ভেতরে যে জিনিসটা কি বোঝা যাচ্ছে না। কিন্তু আপনার বউয়ের বয়স যদি 42 বছর হয়, আপনার বউ হলো 42 বছরের বুড়ি, মাথার চুল ফেলে দিয়ে আজরা পাজরা বের করে পোলট্রি মুরগির মতো নাইকে সেজে হাই হিল পরে কিলকিল করে রাস্তাতে যদি হেঁটে যায়, এলাকার যুবকেরা যদি দেখে খালা বলবে, বলবে আসসালামু আলাইকুম আপা, কিছুক্ষণ পরে খেপা। এ কথা কন না কে? তার মানে যুবকদের কাছে ভালো ব্যবহার নিতে গেলেও আগে মহিলাদের পর্দার মধ্যে ঢুকতে হবে। আর আল্লাহর কোরআন বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলমান মেয়েরা, গভীর মনোযোগ, ওই আইয়ামে জাহিলিয়াত যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে রাস্তাঘাটে যেও না। কার কথা? আরো জোরে বলেন। তাহলে চিৎকার করে বলেন, মহিলাদের নিরাপত্তা দিতে পারে সেই বিধানের নাম কি? পর্দা। জোরে বলেন নাম কি? আচ্ছা, আপনাকে শুটকি মাছ চেনেন? শুটকি মাছ কথা কয় না। এ সাতক্ষীরা কলারোয়া উলুডাঙ্গার মুসলমান, গভীর মনোযোগ। আপনাদের গ্রামের ভেতরের একজন লোক 1 কেজি শুটকি মাছ কেনার পরে ঘরের মধ্যে রাখার পরে পাতিলের মুখটা খোলা রেখেছে, ঘরের দরজাও খোলা রেখেছে। গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন, পাতিলের মুখ খোলা, ঘরের দরজা খোলা। ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল একটা বিড়াল, ওই বিড়ালের নাকে যখন শুটকি মাছের গন্ধ লাগছে, এক দৌড়ে ঘরের মধ্যে ঢোকার পরে দেখে ঘরের দরজা খোলা, পাতিলের মুখটা খোলা। আস্তে করে যাওয়ার পরে ওই বিড়ালটি যখন শুটকি মাছের কাছে গেছে, পাতিল যখন খোলা পাইছে, চিৎকার করে বলেন তো, এই বিড়ালের শুটকি মাছ খাওয়ার জন্য কি বিসমিল্লাহ বলা লাগবে? এ বিসমিল্লাহ ছাড়াই যখন শুটকি মাছ খাওয়া শুরু করছে, মালিক চিন্তা করলো 800 টাকা কেজি শুটকি মাছ বিড়াল খেয়ে শেষ করে দিল। বিড়ালটিকে ধরার পরে এমন মারা মেরেছে, নির্যাতন করেছে। বিড়ালটিকে বলেছে, বিড়াল রে, আগামীকালকে আবার যদি শুটকি মাছ খাইতে আছে তোকে জমিন থেকে বিদায় করে দেব, জবে করে হত্যা করব। এই করে বিড়ালটিকে ছেড়ে দিয়েছে। পরের দিন আবার শুটকি মাছ কেনার পরে ঘরের মধ্যে রাখার পরে ঘরের দরজা খোলা, পাতিলের মুখটাও খোলা রেখেছে। আগের দিনের বিড়াল যদি পরের দিনে ওই বাড়ির পাশ দিয়ে আবার যদি যায়, আর যদি নাকের মধ্যে শুটকি মাছের গন্ধ লাগে, ভাই জিজ্ঞাসা করি বলেন তো, ওই বিড়ালটি শুটকি মাছের কাছে যাবে কি যাবে না? এ জোরে বলেন, যাবে কি যাবে না? তার মানে বোঝা গেল শুটকি মাছকে যদি হেফাজত করতে চান, পাতিলের মুখটা বন্ধ করেন, ঘরের দরজা বন্ধ করেন, এমনিতেই শুটকি মাছ রক্ষা পাবে। একই রকম ভাবে মেয়েদেরকে যদি হেফাজত করতে চান, তাদের পর্দার মধ্যে ভেকে ভয় দেখ।
ইভটিজিং এর আইন আছে, যেরকম শুটকির নিরাপত্তা দেওয়া যায় না, একই রকম ভাবে মহিলাদের বেপর্দা রেখে যুবকদের থেকেও তাদের নিরাপত্তা দেওয়া যায় না। বোঝেন, মেয়েদের স্কুলে যেতে নিষেধ নেই, চাকরি করতে নিষেধ, তার ভেতর থেকে। তাহলে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। এই কথা শোনার পর নবীজির মনটা খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করল, ভাই জিবরাইল, 2 নম্বর কারা জাহান্নামের মধ্যে বলো তো? এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর হলো ওই প্রকার যেই মহিলা করে না, কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, মহিলাগুলো জাহান্নামের মধ্যে চলে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। কথা কি আপনারা বুঝতেছেন না? এ জোরে বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা, না যায়নি যায়নি, বসে গেছে, দুইজন ওই দিক দিয়ে গেছে। শোনেন, আমি একটা কথা পরিষ্কার করে বলি, প্রসাব দিয়ে একজনের লাগতেই পারে, তবে পেশাব করার পরে যদি জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। কথা ক্লিয়ার? তাহলে জোরে বলেন, বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এখন বলেন তো স্বামীর অবাধ্য স্ত্রী সাতক্ষীরা জেলাতে আছে না নাই? এ ভালো করে কোন আছে না নাই? আমি সাতক্ষীরার খবর খুব ভালো জানি, কলারোয়ার উলুডাঙ্গা তো আরো মারাত্মক। যেই স্বামী বউয়ের কথা মতো চলে, ওই বউ বলে আমার স্বামী সোনা ময়না কলজে টিয়ে পাখি, এর মতো ভালো স্বামী দেশত নাই। কিন্তু যেই স্বামী বউয়ের কথা মতো চলতে চায় না, ওই বউ স্বামীকে বাড়িতে থুয়ে হেজরত করে বাপের বাড়ি চলে যায়। এইরকম ডিজিটাল আছে না? কার কার বউ করে হাত তোলেন তো দেখি। এ ভালো করে বোঝেন, আমার দিকে লক্ষ্য করেন। তার মানে মহিলারা রাষ্ট্রপতি সেজে স্বামীকে চালাতে চায়, কিন্তু স্বামীর অধীন হবে। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলছে, আর রিজালু কাওয়ামুনা আলা, প্রধানমন্ত্রী নারী হয় ওই দেশে শান্তি আসতে পারে। সর্বশেষ একটা কথা বলি, মাথার মধ্যে ঢুকান। এই যে গত 3 মাস আগে আমেরিকাতে নির্বাচন হলো, আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প। যেরকম কি পাগলা, এটা কিন্তু আমার কথা নয়, ওই ডোনাল্ড ট্রাম্পের দলের বিরুদ্ধে যেই দল ভোটে দাঁড়িয়েছিল ওরা দাবি করেছিল যে ডোনাল্ড ট্রাম্পের বয়স বেশি হয়ে গেছে, ও খেপাটা পাগল প্রকৃতির, আধা পাগলাকে ভোট দিও না। তা কাকে ভোট দেবা? বলতেছে আমাদের প্রার্থী আছে বিশ্ব সুন্দরী, নাম হলো কমলা হ্যারিস।
কথা কি বুঝেছেন? কিন্তু আমেরিকার লোক আধা পাগলা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়ে আবারও রাষ্ট্রপতি বানাচ্ছে, বিশ্ব সুন্দরী কমলাকে ভোট দেয়নি। তারাও প্রমাণ করেছে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প ভালো, কিন্তু বিশ্ব সুন্দরী কমলার জ্বালা ভালো না। এ আমেরিকার লোক বুঝলো না, ইহুদি খ্রিস্টান হয়ে বুঝলো। আর আমরা বাংলাদেশের 90% মুসলমান, স্বাধীনতার 54 বছর চলে গেল, আমরা বুঝলাম না, আমরা ঘুরে ফিরে নারীর হাতে ক্ষমতা তুলে দিলাম। কে রে ভাই, যেই মহিলা মানুষ ফকিরনি ঝোলার ভিক্ষা রক্ষা করতে পারে না, এরা 10টা দেশ রক্ষা করবে কেমনে? আমাদের বগুড়াতে ছেলে মানুষ যারা ভিক্ষে করে এদের নাম হলো ফকির, আর মেয়েরা যারা ভিক্ষে করে এদের নাম হলো ফকিরনি। আপনাদের এলাকাতে কি খবর? একই খবর, ভালো করে বোঝেন। এইরকম একটা ফকিরনি 7টার দিকে ভিক্ষে করতে এসে আপনাদের কলারোয়াতে 7টা থেকে 10টা পর্যন্ত ভিক্ষে করছে, 3 ঘন্টায় ভিক্ষে পাইছে 5 কেজি। যখন কয় কেজি? 5 কেজি চাল নিয়ে ঠিক সকাল 10টার দিকে উলুডাঙ্গাতে ঢুকছে এই ফকিরনি। ঢোকার পরে দেখতেছে একটা বাড়ির মধ্যে বেটার বউ আর শাশুড়ি ঝগড়া করতেছে। আস্তে করে ফকিরনি যে সুযোগ বুঝে বেটার বউয়ের কাছে যে বলতেছে, মা চারটে ভিক্ষে দে মা। বেটার বউ চিন্তা করছে আমার শাশুড়ির সে ফকিরনি ভালো রে, 5 কেজি চাল বের করে ফকিরনির ব্যাগের মধ্যে যা নিয়ে চলে যা। ফকিরনি 5 কেজি চাল নিয়ে পুরো উলুডাঙ্গা ঘুরতেছে আর বলতেছে, শাশুড়ি বেটার বউয়ের কি হলো, আমাকে 5 কেজি চাল দিল। কথা কি বোঝেন নাই? পুরো উলুডাঙ্গা ঘুরতেছে আর এই জিকির করতেছে। একটা মহিলা শোনার পরে বলতেছে, কে কে ফকিরনির কাছে শোনার পরে বলতেছে 5 কেজি চাল পাইছে ওই বাড়ির থেকে। দৌড়েছে শাশুড়ি বলতেছে, তোর বেটার বউ বলে কাম সারছে, 5 কেজি চাল ফকিরনিক দিয়েছে। ওই শাশুড়ি তেমনি মাথা গরম, বাড়ির থেকে বার হয়ে দৌড়ে যাইয়ে ফকিরনির চালের ব্যাগ কেড়ে নিয়ে সব চাল বাড়িতে নিয়ে এসে বস্তার মধ্যে ঢেলে নিয়েছে। বেটার বউ দিয়েছিল 5 কেজি, সেটাও নেছে, কলারও পাইছিল 5 কেজি, সেটাও নেছে। কথা কি বুঝেছেন? এখন আমার প্রশ্ন হলো, যেই ফকিরনি ব্যাগের চাল রক্ষা করতে পারে না, ওরা দেশ রক্ষা করবে কেমনে? হাসার জন্য বলি নাই, তারা হলো ফকিরনি। এই বাংলাদেশে গত 16 বছরে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, ওই স্বৈরাচার হাসিনা বাংলাদেশকে বাংলাদেশ রাখেনি, এই বাংলাদেশটা নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়ে এই দেশটাকে অঙ্গরাজ্য করে রেখেছিল। কথা কি বোঝা যায়? আপনাদের গ্রামের একটা লোক ভাই ছাগল হারাইছে, ছাগল কি হারাইছে? সারাদিন খোঁজাখুঁজি করে ছাগল পায়নি। বিকেল বেলা ছেলের সঙ্গে দেখা, যেরকম কার সাথে, তখন ছেলেকে ডাকতে বলছে যে ভাই ছাগল দেখেছিলেন? ছেলে বলতেছে কে রে, আমার বাপ আমাকে ভাই বলতেছে, মানে আব্বার কি মাথা নষ্ট হলো নাকি? বাড়িতে যে মাকে বলতেছে, মা আমার বাবা কিন্তু আমাকে ভাই বলে ডেকেছে। মা বলতেছে তোমার বাবাকে বাড়িতে আসুক, আমি বিচার করতেছি। বাড়িতে যাওয়ার পর স্ত্রী স্বামীকে বলছে, এই তোমার কি মাথা নষ্ট, ছেলেকে কেন ভাই বলে ডেকেছো? ও লাভ দিতে বলতেছে, মা তুই চুপ থাক মা, ছাগল হারালে এরকম হয়।
কথা কি বুঝেছেন? তাহলে যেই জাতি ছাগল হারালে বেটা কয় ভাই, আর ভোগ কয় মাও, ওরা 16 বছর চুরি করে ভোট নিয়ে বিনে ভোটে ক্ষমতার চেয়ারত বসেছিল, 10 সেকেন্ডের হেলিকপ্টার উড়ল দিয়ে মামু বাড়ি দিল্লি পালিয়ে গেছে ভাই, ওদেরকে এমনি মাথা নষ্ট হয়েছে। এ কথা কন, কথা কন। সুতরাং ওখান থেকে ভুলভাল বকতেছে, পরিষ্কার করে বলি, আল্লাহর কোরআন বলেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। সুতরাং আগামী নির্বাচনে আর কোনো নারীকে প্রধানমন্ত্রী দেখতে চাই না, আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহর কাছে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এ শোনেন, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমার বক্তব্য নেবেন না। ক্ষমতায় বিএনপি যাবে, জামাত যাবে না, চরমোনাই যাবে, এটা আমাদের দেখারও দরকার নাই, কোনো দলের পক্ষে বিপক্ষে বলারও দরকার নাই। তবে আমাদের কথা, যেই দলই ক্ষমতার যাক, প্রধানমন্ত্রী যেন পুরুষ হয়। কেন বিএনপির তারেক জিয়া আমাদের বগুড়ার ছেলে, যদি প্রধানমন্ত্রী হয় আমাদের আপত্তি আছে? যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? যদি চরমোনাইয়ের পীর প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? আমাদের সোজা কথা, প্রধানমন্ত্রী যেই হোক, একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা দেখতে চাই না। এই চাওয়া কি আমার নাকি আল্লাহর? আল্লাহ বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোন নারী নয়, পুরুষদের হতে হবে। কার কথা? আলোচনা কি চলবে? এ সাতক্ষীরা কলার মুসলমান চিৎকার করে তাহলে বলেন তো দেখি, বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এই জন্য রাসূল বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চারটা আমল তারা করলে আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যে দরজা তাদের পছন্দ হবে ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। কিন্তু মেয়েরা যদি পর্দার বিধান মেনে না চলে, তাদের কবরের মধ্যে আল্লাহ তাআলা কেমন আযাব এবং গজব দেবে। 1 মিনিটের মধ্যে বাস্তব সত্য ঘটনা বলবো। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে পরিষ্কার করে সত্য ঘটনা বর্ণনা করে বলেন, ওই পাকিস্তান করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে পৃথিবী থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, তার মৃত্যুর পূর্বে মানুষেরা যখন, তার মৃত্যুর পরে মানুষেরা যখন কবর খোঁড়ার জন্য কবরের কাছে চলে গেছে, কবর খুঁড়তে খুঁড়তে যখন কবর খোঁড়া হয়ে গেল, এমন সময় লক্ষ্য করে দেখে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা বিষাক্ত সাপ এসে হাজির হই মানুষের টেনশন পড়ে গেলেন। আমরা কত কবর খনন করেছি, কোন কবরের ভেতরে এইরকম তো সাপ দেখতে পারি নাই। প্রথম কবর বাদ দিয়ে যখন 2 নম্বর কবর করা শুরু করে দিলেন, 2 নম্বর কবরের মধ্যে লক্ষ্য করে দেখে 99টা সাপ চলে এসেছে। 3 নম্বর কবর খনন করলেন, 3 নম্বর কবরের মধ্যে 99টা সাপ। পেপার পত্রিকা সোশ্যাল মিডিয়ার ভেতরে চতুর্দিকে যখন ভাইরাল হয়ে গেল, পাকিস্তান দেশের বড় বড় মুফতি মুহাদ্দিস আলেমদেরকে ডাকা হলো, আপনার সবাই মিলে ফতোয়া দেন তো দেখি, 3টা কবর খনন করা হয়েছে, 3 কবরের মধ্যে 99টা করে সাপ। এখন আমরা কি করব আপনার কাছে জানতে চাই। সমস্ত আলেমেরা মিলে ফতোয়া দিয়ে দিল, এ পৃথিবীর মানুষেরা, এই 3টা কবর কেন, 3000 কবর কেন, 3 লক্ষ কবর কেন? তোমরা যদি 3 কোটি কবর খনন করো কোনো লাভ হবে না রে। ওই মেয়েটি দুনিয়ায় যে পাপ করেছে, ওই পাপের কর্মফল তাকে কবরে ভোগ করতে হবে। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে কি এমন পাপ করলেন যেই পাপের কারণে কবরের মধ্যে 99টা সাপ চলে আসে? জানতে মন চায় কি চায় না? আমি অবশ্যই বলবো, তবে আপনাদেরকে বলি, বলেন তো সাহাবী হানজালার কি গোসল বাকি? এ যে বলেন কি গোসল বাকি? এ কলারোয়া উলুডাঙ্গার মুসলমান গভীর মনোযোগ, যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের মধ্যে আলোচনা করতেছি, মনোযোগ দেন। মেয়েটি কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবে। এই কথা শোনার পরে আমার নবীর সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, হে সাহাবীরা রে, তোমরা আমার সাহাবী হানজালাকে খুঁজে বের করো, তার জন্য গোসলের ব্যবস্থা করতে হবে, কাপড়ের কাপড়টা পরে দিতে হবে। কিন্তু সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে। দুর্ভাগ্যজনক ব্যাপার হলো ওই সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। এ উলুডাঙ্গার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। সাহাবীরা কান্না করতে করতে রসুলের কাছে যাওয়ার পরে রসুলকে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে চেষ্টা করেছি, তারপরেও তো লাশটা খুঁজে পাই না। নবী কান্না করতে করতে বলে, পুরো মদিনার মধ্যে খোঁজো, খেজুর বাগানের মধ্যে খোঁজো, উট পাহাড়ের নিচে খোঁজো, মরুভূমির মধ্যে খোঁজো। সাহাবীরা আবার খোঁজার জন্য চলে গেলেন। খুঁজতে খুঁজতে পুরো মদিনার ভেতরে উট পাহাড় খুঁজেছেন, খেজুরের বাগান খুঁজেছেন, মরুভূমি খুঁজেছেন, পুরো মদিনা তিন তিনবার করে খোঁজাখুঁজি করেছেন, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়।
আমার নবীজির কাছে সাহাবীরা খবর পৌঁছে দিলেন। নবীজি বড় টেনশনের মধ্যে বললেন, হানজালার লাশটা কোথায় চলে গেল? নবীজি কান্না করে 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 সেজদার মধ্যে চলে গেলেন। আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ হানজালার লাশের ব্যবস্থা করে দেন, খোঁজ দেন। এইরকম কান্না করতে করতে লক্ষ্য করে দেখে আকাশের দিকে তাকায়া ঝড় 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 করে বৃষ্টি পড়ে। নবীর টেনশন আরো বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কেমনে কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবী আবার কান্না করতে করতে সেজদায় চলে গেলেন। কান্না করতে করতে এমন সময় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, হলডিল হবেন না, মনের মধ্যে পেরেশানি নেবেন না। আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে বউ রাখার পরে জিহাদের ময়দানে চলে এসেছে। একদিকে ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি ছিল। ফরজ গোসল আর নামাজ বাদ দিয়ে এই জিহাদের ময়দানে আসার পরে যুদ্ধ করতে করতে জীবন দিয়ে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে রে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে হানজালার গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহ তাকবীর। ওখানে টেনশন করবেন না, আপনি মনের মধ্যে কষ্ট নেবেন না। আপনার চাচা হানজালা যুদ্ধ করে জীবনদের শহীদ হয়ে গেছে, আল্লাহ তো বেশি রাজি খুশি হয়ে গেছে। ওই জান্নাতের মধ্য থেকে আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায়া আপনার চাচার জন্য ফেরেশতাদের গোসলের ব্যবস্থা করেছে। এই কথা শোনার পরে নবীজি সেজদা থেকে উঠলেন, মুসকি মুসকি হাসা শুরু করে দিলেন। হানজালার বিবি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে আপনি কান্না করলেন হাউমাউ করে করে, এখন আপনি কেন মুসকি? আমাকে বলে দিয়ে গেল, তোমার স্বামী বাসর ঘরের মধ্য থেকে জিহাদের ময়দানে জীবন দিয়ে শহীদ হয়েছে, আল্লাহ তো বেশি পছন্দ করেছে, আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া তোমার স্বামীর জন্য আল্লাহ গোসলের ব্যবস্থাটা করেছে। সাতক্ষীরা কলারোয়া উলুডাঙ্গার মুসলমান গভীর মনোযোগ। এতক্ষণ ধরে ঘটনাটা আমি আপনাদের মধ্যে কেন বললাম? এই ঘটনার দ্বারা শিক্ষা দাঁড়াইল, হানজালা ফরজ গোসল বাদ দিয়ে, ফরজ নামাজ বাদ দিয়ে দিন কায়েমের আন্দোলন করে জিহাদ করতে গিয়ে শহীদ হওয়ার কারণে আল্লাহ তার জন্য জান্নাতের ফেরেশতা পাঠাই দিল। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছে, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। হে সাতক্ষীরার মুসলমান, গভীর মনোযোগ, কান খাড়া করে শোনেন আল্লাহর যুগান্তরকারী ঘোষণা। আল্লাহ বলেছেন পৃথিবীতে হযরতে মুসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দিন কায়েমের আন্দোলন করো, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। কার কথা? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আল্লাহ এই কোরআনের 82 জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাত নিয়ে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, আতিম্মুল হজ ওয়াল উমরা, হজ করো উমরা করো, তবে হজ আর উমরা নিয়ে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তবে জিকির নিয়ে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন হুকুম আল্লাহ কোরআনে দেয়নি। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করলাম, রোজা রাখো। তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে কিয়ামত পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ এইগুলো নিয়ে কোনো দলাদলি হবে না। এই পৃথিবীতে যত দলাদলি হবে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য কি বোঝা যায়? এ ভালো করে আমার দিকে তাকান। আপনাদের এই যে উলুডাঙ্গার 80 বছরের একটা বৃদ্ধ চাচা, বুড়ো চাচা, 80 বছর বয়স, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, সামনের কাতারে নামাজ পড়ে, হজ করছে 6 বার। আস্তে করে মসজিদের একটা হুজুর যাইয়া ওই মুরব্বিক বলতেছে, চাচা বাংলাদেশে কোরআনকে বিজয় করতে হবে, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে। ওই চাচা লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার মানে ওর কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে। একেবারে পরিষ্কার কথা, যার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল হযরত, মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকের কেন সর্দার হলো, নবীজির পিছে নামাজ পড়তো, মাথায় টুপি মুখে দাড়ি, হজ করতে 6 বার। মুনাফিকের সর্দার হওয়ার পিছনে কারণ হলো দুইটা, এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করছে। সুতরাং জমিনে দিন কায়েমের বিরোধিতা করে আব্দুল্লাহ ইবনে উবাই যদি মুনাফিকের সর্দার হয়, এই বাংলার জমিনে মুসলমান পরিচয় দিয়ে ইসলামী আন্দোলনের কোরআন বিজয়ের বিরোধিতা করে যারা, সুতরাং বাংলাদেশে শান্তির জন্য কোরআন লাগবে, কোরআন ছাড়া শান্তি আসবে না। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, এই জমিনে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। সুতরাং আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা, মুসলমান হিসেবে আমরা সকলে এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করার শপথ নিতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা দেন।
বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ।
একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? বাবার নীতি, মেয়ের নীতি, স্বামীর নীতি, বইয়ের নীতি, চাচার নীতি, চাচির নীতি, সব নীতি দেখা শেষ। আগামীতে কোরআনের নীতির বাংলাদেশ। আর এই কোরআনের নীতি যতদিন কায়েম না হবে, শান্তি শান্তি জিকির করে রক্ত বমি করে উল্টে পড়ে মরবেন, শান্তি আসবে না। আল্লাহর কোরআনের চ্যালেঞ্জ, ওমানা আরদান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। কোরআন যারা মানে না এদের জীবনে আল্লাহ বলে আমি চ্যালেঞ্জ করতেছি, শান্তি থাকবে না। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে কবরের মধ্যে কয়টা সাপ? আর 2 মিনিট কি বলবো? আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বোঝা গেছে আপনার কয় নম্বর শ্রোতা। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। উঠান উঠান। লিল্লাহে তাকবীর। না আগের মতো সাউন্ড নাই, হাত নামান। আপনাদের এখানে কি ফুটবল খেলা হয়? এ বিয়ে অবিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করছে তারা, আর এক পাশে যারা বিয়ে করেনি তারা, এরকম খেলা হয় না? এখন একটা তাকবীর দেবো, প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি, দেখার দরকার আছে না নাই? প্রথমে হাত উঠে অবিবাহিত কারা কারা দেখি, যারা যারা বিয়ে করেন অবিবাহিত কারা কারা? হ্যাঁ হ্যাঁ ছেলেপেলে হাত তোলো, তোমরা আমার লোক, হাত তোলো। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাও। এখন যারা যারা বিয়ে করছেন বাবা যারা মুরব্বীর হাত তোলেন, বাবজান যারা যারা বিয়ে করেছেন হাত তোলেন। হ্যাঁ পুলিশ ভাইরা আপনারা হাত তোলেন যে লিল্লাহে তাকবীর।
মাশাআল্লাহ, সাউন্ড কোনটা বেশি ভাই? আপনারা বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি? আসলে বিয়েলাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়েলাদের সংখ্যা বেশি। যেরকম কি বেশি? এখন বিয়ে অবিয়ে সবাই মিলে সাথে যদি একটা তাকবীর দেয়, সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে এমন একটা তাকবীর দেবো, আশেপাশে কোনো সার পোকা, তেলা পোকা, উই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি থাকে ওদের অন্তরে যেন কাঁপনি সৃষ্টি হয়। রাজি আছেন? দেখি সবাই টান টান হাত তোলেন তো দেখি সবাই। জি সবাই সবাই, হ্যাঁ, হাতগুলো একটু নাড়াচাড়া করেন। আলহামদুলিল্লাহ, হাতগুলো একটু মুষ্টি করে রাখেন, মুষ্টি। হ্যাঁ, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। রাত বাজতেছে 12টা 40 মিনিট, আর আপনাদের চোখের দিকে চেয়ে মনে হচ্ছে সন্ধ্যে 7টা বাজে। কথা কন না কেন? রাত 12:30 কোন দিক দিয়ে পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আমার মন বলতেছে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমিন কন। আর 2 মিনিট কি চালাবো? চলবে? তাহলে এখন বলেন আজকের মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন দুইজন, হ্যাঁ। এ সত্য সত্য খুশি কারা কারা হাত তোলেন তো দেখি। চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আস্তে আস্তে নামাইয়া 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 পকেটে ঢুকান। একটা লোক উঠতে পারবেন না। আমি টানা 2 ঘন্টা আলোচনা করেছি, আপনারা জান নাই। এখন যারা উঠে যাবে মনে করবেন এরা মাহফিলের সঙ্গে শত্রুতা করলো। এই যে 2 দিন ব্যাপী মাহফিল, প্রায় 2 লক্ষ টাকার উপরে খরচ। এই মাহফিলটা সামনে বছর হোক, আপনারা চান কি চান না? এই মাহফিলের জন্য হাজারো মানুষের মধ্যে 2 মিনিটের ভেতরে ছেলে বসো থেকে বসো, আমি মাত্র 10 জন লোক চাই। কে আছেন হুজুর? এই মাহফিল আমি দেবো 10,000 টাকা, আমি দেবো 5,000, আমি দেবো 2,000, কমপক্ষে 1,000 টাকা চান। না না, যারা টাকা দেবেন একটু বসেন, যারা দেবে একটু দেওয়ার সুযোগ দেন। হ্যাঁ, মাত্র 10 জন লোক চেয়েছি, একটা করে 1000 টাকা পারলে নগদে দেবেন, না হলে বাকিতে রেখে দেবেন। চলে আসুন, নাম কি?